আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা বুঝতেই পারছেন হয়তোবা আমি আজকে কুমড়ো বড়ি কীভাবে করতে হয় সেটাই দেখাবো। আর এর জন্য প্রথমেই চাল কুমড়ো নিয়ে নিতে হবে। চাল কুমড়োগুলোকে সুন্দরভাবে ছিলে নেওয়া হয়েছে। এবার এগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া হবে। একদম চিকন যে অংশটা আছে সেটা দিয়েই গ্রেট করতে হবে। আর এটা দেখুন কি সুন্দর মিহি একটা মানে মিহিভাবে বের হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করার পরে। ভালোভাবে গ্রেট করা হয়ে গেলে কুমড়োটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে পরিষ্কার পানি দিয়ে, কারণ চাল কুমড়া পেকে গেলে কুমড়োটা কিন্তু একটা টক টক ভাব চলে আসে। এই টক ভাবটা দূর করার জন্যই সুন্দর করে ডলে ডলে কুমড়োটাকে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিতে হবে। আর এটা হলো কালাইয়ের ডাল। ডালটাকে ভালো করে ভেজাতে হবে। ভিজে গেলে পরে চটের উপরে এইভাবে হাত দিয়ে ডলে ডলে ডালটা প্রথমে ঘষতে হবে। ঘষার পরে ভালো পরিষ্কার পানি দিয়ে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এটা এখন তো ট্যাপে ধোয়া হচ্ছে, আমরা যখন ছোট ছিলাম তখন এটাকে দেখেছি পুকুরের পানিতে ধুইতো, কিন্তু এখন তো আর ওইভাবে পুকুর নেই, এই জন্য ট্যাপের পানিতে আর কি সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে। ধোয়ার পরে এটাকে বাটতে হবে। শিলপাটায় বাটছে দেখতে পাচ্ছেন, কিন্তু এখন বেশিরভাগ জায়গায় এটা মেশিনে ভাঙায়, আবার অনেকে মিক্সার গ্রাইন্ডারেও কিন্তু গ্রাইন্ড করে। তবে আমি যতদূর শুনেছি মিক্সার গ্রাইন্ডার হোক আর মেশিনে হোক কোনোটাই এত পারফেক্ট হয় না ডালটা, যতটা পারফেক্ট হয় শিলপাটায় বাটলে পরে। এই যে দেখুন ডালের টেক্সচারটা ঠিক এরকম হবে। আমি এই অংশটাই মানে মিস করে গিয়েছি, খুব ভোরে করতে হয় যেহেতু আমার উঠতে দেরি হয়ে গিয়েছিল। যে কুমড়োটা গ্রেট করা হলো আর যে ডালটা বাটা হলো একসঙ্গে মিক্সড করা হয়েছে, তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কালো জিরে। আর এখন যেটা করা হচ্ছে এটাকে আমাদের এলাকায় বলে ডাল ফেনানো। এভাবে ভালো করে হাত দিয়ে ফেটে ফেটে ডাল ফেনাতে হয়। ফেনানো হয়ে গেলে তবেই বড়িটা বসাতে হবে। আর যেটা যে জালির উপরে বসানো হচ্ছে এটা স্পেশালি এই বড়ি বসানোর জন্যই এই জালিটা করা, এটাই অন্য কোনো কিছু আর করা হয় না। প্রতি বছর এই জালির উপরে এই বড়িটাই শুধু বসানো হয়। দেখুন কি দক্ষতার সঙ্গে নিপুণভাবে বড়ি বসাচ্ছে। এটা আমার নানু বসাচ্ছিলেন, মানে আমি জাস্ট অবাক হয়ে তাকিয়ে থাকি যে কি সুন্দর করে বড়ি বসাতে পারে। এই দক্ষতা আসলে সকলের মধ্যে থাকে না, এটা অভিজ্ঞতারও অনেক মানে দরকার হয় এক্ষেত্রে। মানে আপনারা যারা দেখেননি তারা অবাক হয়ে যাবেন সামনাসামনি যদি বড়ি বসানো দেখেন, মানে শুধু দেখতেই ইচ্ছে করবে। কিন্তু সমস্যা হলো এগুলো যেহেতু শীতের দিনে করতে হয় আর খুব ভোরে করতে হয়, বড়িটা বসাতে হয়, ঘুম থেকে ওঠাটা তখন একটু টাফ হয়ে যায়। আসলে এটা কোনো, যারা এগুলা করে তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। তারপরে বড়িগুলা সম্পূর্ণ বসানো হয়ে গেলে এটা টানা রোদ্রে শুকাতে হবে। টানা রোদ্রে শুকানোর পরেই বড়িটা খাওয়ার উপযোগী হবে।
যত ভালো শুকাবে বড়ি তত বেশি দিন ভালো থাকবে। দেখুন বড়িগুলো মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, তাই না? এবার বড়িগুলো রান্না করে খাওয়ার পালা।